দরবেশ দরবার পরবর্তী অংশ। 1305 সালের 10ই আষাঢ় কিরণ পুরনো অভ্যাস তামাক খাওয়া ছেড়ে দিলেন। এই দিন থেকে ত্রিসন্ধ্যা স্নান শুরু করলেন তিনি। এই তামাক খাওয়া কিরণ আবার ধরেছিলেন বহুদিন পরে। গোসাইজির দেহত্যাগের পর কুলদানন্দ ব্রহ্মচারীজি কিছুদিন গয়া আকাশগঙ্গা পাহাড়ে কুটির বানিয়ে সাধন করতেন। কিরণ একবার কিছুদিন তাঁর সঙ্গে পাহাড়ে ছিলেন। সে সময় ব্রহ্মচারীজি পুনরায় কিরণকে তামাক খাওয়া ধরিয়েছিলেন, বোধহয় একা একা তামাক খেয়ে তেমন সুখ হতো না বলে। ব্রহ্মচারীজির শিষ্য কিরণের সম্পর্কে ভ্রাতুষ্পুত্র ধানবাদের ক্ষিতীশ চাটুজ্যেকে দরবেশজি বলেছিলেন, তামাক তো ছেড়েই দিয়েছিলাম, তোর ঠাকুর একটু খা একটু খা বলে বলে আমাকে আবার তামাক খাওয়া ধরিয়ে ছাড়ল। 17ই আষাঢ় কিরণের সাধন পাওয়ার পর চতুর্থ বছর শুরু হল। এই বছরটি কিরণের সাধন জীবনে একটি বিশিষ্ট ও উজ্জ্বল অধ্যায়ের সময়। ক্রমে ক্রমে এর পরিচয় পাওয়া যাবে। এই দিন রাত্রে কিরণের স্বপ্নদোষ হল। পরদিন 18ই আষাঢ় কিরণ গোসাইজিকে উহা জানালেন। অনুতপ্ত কিরণ তাঁর সারা জীবনের যত দুষ্কার্যের কথা গোসাইয়ের চরণে নিবেদন করলেন। অবিরাম কান্নায় দেহ মনের যত আবিলতা ধুয়ে ফেলতে চাইলেন। গোসাইজি সহানুভূতির সঙ্গে মিষ্টি কথায় অনেক সান্ত্বনা দিলেন কিরণকে। বললেন, তোমার জীবন বিফল নয়। তোমার ষষ্ঠী পূজার দিন রাত্রে ভগবান তোমাকে গ্রহণ করেছেন। তুমি মহাদেবের চিহ্নিত দাস, তাই তিনি স্বয়ং এসে তোমাকে শিব পূজা দিয়েছেন। ব্যস্ত হয়েও না, তোমার কাম থাকবে না। প্রত্যহ ত্রিসন্ধ্যা করো, সমুদ্র স্নান করো এবং লোকনাথ ও জগন্নাথ দর্শন করো। গোসাইজি কামের প্রতিকারের জন্য কিরণকে একটা বিশেষ কৌশল বলে দিলেন, একটা আলাদা মন্ত্রও বলে দিলেন। এই বিশেষ কৌশলটির লতা সাধন বলে তন্ত্রে উল্লেখ আছে। তন্ত্রে যদিও এই সাধনের খুব প্রশংসা আছে, কিন্তু প্রণালী লেখা না থাকায় তান্ত্রিকেরা ভুল প্রয়োগ করে থাকেন। গোসাইজি বলেছিলেন যে শাস্ত্রে অনেক সময় সাধন প্রণালী বড় একটা লেখা থাকে না, উহা গুরু পরম্পরায় শিখতে হয়। তন্ত্রের সাধন বলে কিরণের এর ওপর একটা বিরাগ ভাব ছিল প্রথম প্রথম, কিন্তু গোসাই জোর দিয়ে বললেন, 3 বছর এই সাধন করো, সমস্ত আশা চরিতার্থ হবে। এই লতা সাধন কিরণ পুরো 3 বছরই করেছিলেন। এই সাধনের একটি বিশেষ অনুশাসন হল স্ত্রীলোক স্পর্শ না করা এবং কোনো কারণে স্পর্শ হয়ে গেলে তৎক্ষণাৎ স্নান করা। বলা বাহুল্য যে কিরণ এই 3 বছর বিবাহিত হয়েও স্ত্রীসঙ্গ বর্জন করেছিলেন। এই সাধনের সময় বিভিন্ন সময়ে যেসব অবস্থার মধ্যে তাকে পড়তে হয়েছে এবং কাম প্রবৃত্তি কিভাবে বারংবার তাঁর ধৈর্যচ্যুতি ঘটিয়েছে তা তিনি মদীয় জীবনের বিশিষ্ট ঘটনাবলীর পুঞ্জিকা পুস্তিকায় মাঝে মাঝে উল্লেখ করেছেন। এই সাধন গ্রহণ করার কদিন পরই 1305 সালের 1 শ্রাবণ তারিখের কথা তিনি লিখছেন, বড়ই আনন্দের সময় কাটে, আরও আনন্দ হইত যদি কাম না থাকিত। ঠাকুরের দেয়া কৌশল মতো চলিতে গিয়া কাম যেন আরও বহু পরিমাণে বাড়িয়াছে। কামে মোর হতচিত। আবার 7ই শ্রাবণের মনের অবস্থা বড় পাপ, প্রাণটা যেন নরক, ঠাকুর রক্ষা করো, আর এ জ্বালা সয় না। 8ই ভাদ্র কিরণ পুরী থেকে কিছুদিনের জন্য বাড়ি চলে আসেন। তখন গোসাইজি তাকে পুনঃ পুনঃ স্ত্রীলোক সম্বন্ধে সাবধান করে দিলেন। খালিয়া ফিরে আসার কদিন পর 11ই কার্তিক কিরণ লিখেছেন, বড় কষ্ট, কাম চিন্তায় চিত্ত অস্থির, অথচ কোনো মেয়ে মানুষের কথা ভাবতে যেন বমি আসে। এরপর 29শে কার্তিক কিরণের মন্তব্য, ভয়ঙ্কর সাধন দিয়াছেন ঠাকুর, আর বুঝি রক্ষা নেই। স্মরণাগতং মাং গুরুদেব রক্ষা। মাঘ মাসের 6 তারিখের লেখায় দেখা যায় যে অবস্থার ঈষৎ পরিবর্তন হয়েছে। বলছেন, ভিতরে স্ত্রী জাতির প্রতি দারুণ ঘৃণা ও বিতৃষ্ণা, স্পর্শ হইলে স্নান করিতে হয়। এই সময়টা বাহিরে পরমানন্দ ও ভিতরে দারুণ শুষ্কতা চলিতেছে।
19শে মাঘের উপলব্ধি কাম ও নাম এই দুইটার উপরই প্রখর দৃষ্টি রাখা আবশ্যক। ফাল্গুন মাসের 19 তারিখ কামের জন্য উত্তপ্ত হয়ে কিরণ যেন দিশাহারা বোধ করলেন। লিখলেন, এত আনন্দ, এত কীর্তন, কিন্তু ভিতর কামের জ্বালায় জ্বলে যাচ্ছে, আর যেন সইতে পারি না। কোথায় ঠাকুর, আমি কি শেষে তোমারই দেওয়া সাধন করে পশু হয়ে যাব? আর টিকতে না পেরে আজ রাত্রে কাকেও কিছু না বলে বাড়ি থেকে পালালাম। 24শে ফাল্গুন কিরণ গোসাইয়ের কাছে পুরী চলে এলেন। 2রা চৈত্র তিনি লিখলেন, নীলাচলে আজ প্রথম ঠাকুরের নৃত্য দর্শন করিলাম, কিন্তু এত আনন্দেও আমার প্রাণটা এত নরক কেন? কেবল কাম কাম কাম, আর তো বাঁচি না। কি নূতন প্রণালী ঠাকুর দিলেন, কই এতে তো কাম গেল না, বরং বেড়েছে। 3 বছর এই নিয়মে চলতে হবে, পারবো তো? 30 চৈত্র গোসাইজিকে নির্জনে পেয়ে কিরণ অবিরাম কাঁদতে লাগলেন। বললেন, কামের চিত্ত অস্থির, অথচ স্ত্রীলোক দর্শন মাত্র ঘৃণা হয়, ইচ্ছা হয় মেরে ফেলি। গোসাইজি একটু জোরের সঙ্গে বললেন, আমার কথা বিশ্বাস হচ্ছে না? আমি তো বলেছি তোমার এসব থাকবে না, তোমাকে দিয়ে আমার ঢের কাজ আছে, তোমার যেভাবে ইচ্ছা তৈরি করে নিতে হবে, নিজেকে ছেড়ে দাও, কেবল তোমার নির্দিষ্ট সাধন করে যাও। 3 বছর পরে তুমি নতুন মানুষ হয়ে যাবে। গোসাইজির এই আশ্বাস বাণীর পরেই কিরণের কাম নিয়ে ব্যতিব্যস্ততা কমতে লাগল, এই মনে হয়, কারণ ও বিষয়ে তিনি আর কিছুই উল্লেখ করেননি।
গোসাইজির দেহত্যাগের পর কিরণ পুরী ছেড়ে আসেন। প্রায় বছর খানেক বাদে 1306 সালের 30শে ফাল্গুন তিনি কাশীধামে থাকার সময় তাঁর ডায়েরিতে লিখেছেন, দিন বেশ যাচ্ছে, কাম যেন নেই বলেই মনে হয়। 1308 সালের 17ই আষাঢ় কিরণের লতা সাধন পর্ব 3 বছর অন্তে সমাপ্ত হল। ওই তারিখে তিনি দাক্ষিণাত্য ভ্রমণ শেষ করে কলকাতা হয়ে বারাণসী গেছিলেন। বারাণসী থেকে ভাদ্র মাসের 3রা তিনি খালিয়ার বাড়িতে ফিরে আসেন এবং দীর্ঘদিন পর পত্নী সরোজবালার সঙ্গে এক বিছানায় আবার শয়ন করতে শুরু করেন। স্পষ্টই দেখা যাচ্ছে যে কিরণকে যে উদ্দেশ্যে ওই বিশেষ সাধন গোসাইজি দিয়েছিলেন তা সম্পূর্ণ সফল হয়েছিল। কিরণের কাম এই সাধন করার ফলে লোপ পেয়ে যায়নি, কিন্তু যে কাম সাধকের উদ্বেগ সৃষ্টি করে, তাকে বিচলিত ও বিপন্ন করে তোলে, কিরণের সে কাম আর ছিল না। এই সাধনের অন্তত প্রথম দিকে স্ত্রীলোক সম্বন্ধে যে বিতৃষ্ণা বা ঘৃণার ভাব তার হয়েছিল, সাধন অন্তে সেই অস্বাভাবিক অনুভূতির অবসান ঘটল। बोलिए सद्गुरु भगवान की जय। दयाल गोसाई जीव की जय। जननी योग माया देवी ठाकुरानी जीव की जय। श्री श्री दरवेश जी महाराज जीव की जय। श्री श्री माता सरजवाला देवी ठाकुरानी जीव की जय। श्री श्री क्रोधानंद ब्रह्मचारी महाराज जीव की जय। सकल गोसाई शिष्य भक्तगण की जय। श्री श्री असीमानंद सरस्वती महाराज जी की जय। श्री श्री माता शैलवाला देवी ठाकुरानी जी की जय। श्री श्री गुरु जी महाराज जी की जय। श्री श्री गुरु माता ठाकुरानी जी की जय। अपने अपने गुरु गोविंद की जय। ओम नमः पार्वती पतये हर हर महादेव।